তোর বাপ, তোর বাবা তোর বাবা জন্মদাতা বাবা রে মারানি।
বাবা বাবা, আরে বাবা তুমি এটি নিচে কি করো? আমার নিচে
আমি তোর নিচে আইছি, তুই আমার উপরে এসে বসবি।
আজ আমি মদ ছাড়া খাবো না।
এই মাইম্যান গান বাজাও।
মদ খেয়ে কি নেশা হয়? হ্যাঁ, এইটুকু মদ খেয়ে কি নেশা হয়?
না।
মারে মারে মারে, আরে দূর বাড়া রে। আরে ভাই আরে কাস্টম লাগা, কাস্টম লাগা, কাস্টম লাগা। এবার একসঙ্গে ভালো করে খেলবো, ছাড়বো নি ছাড়বো নি। লে চাল কর, চাল কর, লে রেডি কর, রেডি কর। লে চলে দেখ বাড়া বাড়া দেখ, আরে দেখ দেখ মাঝখানে পাই গেল তো পাই গেল। আরে লে লে মার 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 মার, শালা বাড়া শালা করে একটু এদিকে এসে মার।
গিন্নি, ও গিন্নি, কাই গেল কাই তুমি? একটু এদিকে আইসো, আর সাথে জল মগটা লিসবো, পিসটা লাগছে।
লে লে আরেকটা গেম, আরেকটা আরেকটা একটা গেম, আরেকটা গেম, আরেকটা গেম করলে হবে হবে হবে।
আরে ও গিন্নি, কাই গেলু কাই? তাড়াতাড়ি জলের মগটা লিয়ে আয়।
শালা বাপটাকে জল দেওয়ারও কেউ নেই।
কাই গেল কত বাড়া, জল এক গ্লাস খাবো বলি জল লেছে নেই। তুমি সংসারে জল দেওয়ার মতো কেউ নেই, জমি আমি খাটতে একটা গাঁড় ফাটিয়ে যাবে। কে সারা কি রে, কি হচ্ছে তোর?
তুমি তো জলটা নিয়ে আসতে কইলো, জলটা তো লেই, ওরকম হুমার মতো লাফানো কেন?
তুই জল লেসু, তোর মা কাই? তোর মাকে এতক্ষণ ধরে ডাকিনি, সে কাই?
মা তো ঘুমি ঘুরিতে গেছে, ওই জন্য তো জল নিয়ে আসতে পারি না। আমি জল নিয়ে আসি, আসতে শুধু ঘুমার মতো লাফাটে। হ্যালো জল খাও, ধরো। গেম খেলার সময় নাটক করো। আহ
কি রে মাদারের বাচ্চা, এরকম কটমট করে আমার দিকে তাকাইছো কেন? হ্যাঁ, এরকম হুমানের মতো হাসুর কেন? শালা বান্দর কাই করে পুরো হুমানের মতো লাগছে হাসতো।
বাবা পাঁচশো টাকা দাও না।
হ্যাঁ, মোটা উঠে গেল রে। আরে পাঁচশো টাকা তোর কি হবে?
বাবা আমাকে ফিস্টি হবে, পাঁচশো টাকা দাও, তাহলে হবে নি।
হ্যাঁ, ফিস্টিতে পাঁচশো টাকা, আমার লুঙ্গিটা খুলে বান্ডুলে নিয়ে যা। পাঁচশো টাকা কি গজিয়ে আইসো বাড়া? পাঁচশো টাকা ইনকাম করতে কত গাঁড় ফাটিয়ে জানো? পাঁচশো টাকা, পাঁচশো টাকা যদি গাছ লাগানো আছে যে ঝড়াইলে পড়বে বাড়া। যখন খুশি আছি পাঁচশো টাকা মাপে দিয়ে দেবো। এটা কি বাপের ব্যাংক খোলা আছে যে পাঁচশো টাকা দিয়ে দেবো?
আমি অত জানিনি, আমাকে পাঁচশো টাকা দিতে হবে, আমার ফিস্টি আছে, ফিস্টি না করলে হবে নি। তুমি কি করলা, কাই গান মারলো, আমার তো সব জানি। মানে ফিস্টি করতে হবে, পাঁচশো টাকা দাও।
হ্যাঁ তুই বেটা রোজ রোজ কিসের ফিস্টিটা বাড়া? তাকে কই দে যা, আর কোনো ফিস্টি ফিস্টি হবে না, আমি টাকা দিতে পারবো না। টাকা দিয়ে তো তোমরা ফকির হয়ে গেল, দাঁত পড়ে গেলো মাথা।
এখন করবো তো কখন করবো? তোমার মতো বড় বুড়া হলে করবো।
হ্যাঁ কি বললি বোকা চোদা? আমি বুড়ো কি বাড়া তোর বালের ফিস্টি আমিও দেখবো, চ বোকা চোদা।
বাবা ফিস্টি তো আজকে নয়, ফিস্টি হবে পরশু দিন। তাই আজকে সবাই মিলে চাঁদা তুলছে পাঁচশো টাকা করে, ওই জন্য আজকে আসি তোমার কাছে টাকাটা তুলবো বলে। দাও পাঁচশো টাকাটা দাও, চাঁদাটা তুলে তানিয়ে দিই। দাও পাঁচশো টাকা দাও।
আরে পাঁচশো টাকা দে। দেখ পাঁচশো টাকা কিন্তু দিয়েছি, তোমার ফিস্টিতে যদি খাবার দাবার না যদি ভালো হয় তো পাঁচশো টাকা তো গাড়ির ভিতরে আমি টেনে বার করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই, টাকা জমা দিতে হবে, পালিয়ে গেলে আমি।
ঠিক আছে যা।
দে দে দে, চাঁদা দে, চাঁদা দে, তাড়াতাড়ি চাঁদা দে। ফিস হবে তোর উপর চার টাকা বার করনি কেন? আর সে টাকা লেগে সেটে তাড়াতাড়ি টাকা দে।
না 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 না, চারশো টাকা দিয়ে দিলাম। চারশো টাকা।
হ্যাঁ বেদির চারশো টাকা কি? পাঁচশো টাকা রে চাঁদা, পাঁচশো টাকা ফেলা আগে, তারপরে কথা হবে। কি রে, সে তো দিল, তুই এবার চাঁদা দে।
দেই দি দেই দি দেই। হ্যালো পঞ্চাশ টাকা দাও।
হ্যাঁ বোকা চোদা, পঞ্চাশ টাকা, সবার বেলা পাঁচশো টাকা, তোর বেলা পঞ্চাশ টাকা।
আমি তো মদ বিড়ি খাইনি, আমি পাঁচশো টাকা দেবো কেন? আমি তো পাঁচ পিস মাংস খাবো, পাঁচ পিস, তার জন্য পঞ্চাশ টাকা দিচ্ছি তোমাকে।
কি কয়? মদ খায়নি, বিড়ি খায়নি, শালা শালা মদের এক প্যাক যদি কম পায় না, তুমি পিছিয়ে মারপি লাগিয়ে যাও, আর একবার কোনো মদ খাওনি, বিড়ি খাওনি, বিড়ি যদি একটা শট হয় বলে হ্যাঁ আমি পিছিয়ে রইব নি, আমি পালিয়ে যাবো। ওই ক টাকা দিচ্ছি না তুই?
এ সম্বন্ধে দিচ্ছে চারশো টাকা, এ সম্বন্ধে দিচ্ছে পঞ্চাশ টাকা।
তুই সামান দিয়ে তোর কেন নিবি কেন? হ্যাঁ কি রে চারশো টাকা কেন? ও পঞ্চাশ টাকা কেন? টাকা ফেল, টাকা ফেল, পাঁচশো করে টাকা ফেল।
এই তুই বেশি কাজ চালাস না, আগে তুই টাকা ফেল, তারপর কথা বল।
তুই বেশি কাজ চালিয়েছিস, দেখি বাড়া দাঁড়া। তুই পয়সা রে, তোর আমি পয়সা দিয়ে দিই। কেক খাবো। হ্যালো দেখছো পাঁচশো টাকা কর করে দেবো।
ঠিক আছে ঠিক আছে, সবাই তো চাঁদা দিয়ে দিল। কি রে আর কি কেউ হওয়ার আছে? না না, আর কেউ হবে না।
বেশি গান পাকামো করতে হবে না, কে কি আইলো কে গান মাইলো আমার দরকার নেই, সবাই পয়সা দিচ্ছি। তুই বাড়া কি করবো পয়সা? হ্যাঁ সবাই বাড়া পাঁচশো করে দিয়ে, তুই পাঁচশো টাকা দে, নাহলে বেশি এটি।
হ্যাঁ আমার কাছে চাঁদা নিবি? তাহলে রান্না বান্না কি করবো তোর বাবা?
রান্না বান্না করি বলে তুই চাঁদা দিবি নি?
না না, আমি কোনো চাঁদা দিতে পারবো না, আমি এত সব আয়োজন করবো আরো আমি চাঁদা দেবো?
যাই যাই চুপ কর, আর কত টাকা আছে হিসাব কর।
এই তোরা দুজন বক্সের ব্যবস্থা কর যা, আর শোন, পাগলু মিউজিককে নিয়ে আসবি, আমাদের ফিসটা হবে বক্স চালিয়ে।
বক্স চালিয়ে ফিস্টি? আমি তো বাপের জ্ঞানেও জানি কি বক্স চালিয়ে ফিস্টি।
আচ্ছা তাহলে তুই বাপের জন্য জানলে কি করতু?
আমি বাল ছিটতাম। দেখ সুজন দা, আমার ব্যাপার কিন্তু ওকে না বলে না কর, নেলে ওর গাড়ি গরু বেঁধে আমি রাস্তা ছেড়ে দেবো।
সব করে চুমা, বেশি প্যাট প্যাট করবি না এখানে। এই শোন, একজন গিয়ে মাংস নিয়ে আসবি আর একজন গিয়ে মদটা নিয়ে আসবি। আর শোন, মদ কিন্তু বার থেকেই নিয়ে আসবি, ওখানে কম দামে পাওয়া যাবে। আশেপাশে কোথাও নিস না, প্রচুর দাম।
আর আমি সবাইকে বলি শুন, আমার বাবা ফিস্টিতে রইবে, কোনো গান পাঠানো চলবে নি। আমার বাবা এসে বড় মাংস দে।
ভাই সুজন দা, না মারেছি কাকু খুশিতে রইবি, তাহলে তার মদ খাওয়া হবে নি।
হ্যাঁ সুধীর ভাই, তুই তো মারা মদ খাওনি, এক্ষুনি তো চেঁচাইছিস মদ খাওনি, পঞ্চাশ টাকা দিছু, তোর কি মদের চিন্তা রে মারা? অত শত আমি জানিনি, বলে দিলি আমার বাবা এসে খাবে। আর যে মাংস আনতে যাবি মানে বেশি করে মাংস লিসবি, কোনো গান পাকানো চলবে না। বাবা যাবে তো একটু বেশি খায়, তাহলে সব গাড়ি গরু বেঁধে ছেড়ে দেবে রাস্তায়। কি বাপ কি রাক্ষস আমি কি রে বেশি করে মাংস নিয়ে আসতে হবে? আমার আবার রাখোস তাহলে বাবা দাদা, আমার বাবা রাখোস, তাহলে বেশি মাংস লাগছে আমার বাবা রাখোস।
তাই তো মনে হচ্ছে, নাহলে তো বেশি মাংস নষ্ট করবি না।
আবার শালা শালা গাড় পেয়ে ঠিক তোরে বাড়া বেশি করে খাবি, আর আমার বাতুল লাগছে বলে বাড়া কষ্ট, বেশি মাংস লিসবি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি আর নিজের মারামারি করি না। কাকু আইসি বলে তো, কাকু আইসু, কাকুকে আগে খাবিয়া ঘর পেটে দেবো, তারপরে আমানে সকল লোক একসাথে বসিয়া মদ আর মাংস মুষ্টি করে খাবো।
হ্যাঁ ঠিক আছে, চলো চলো।
ঠিক আছে ঠিক আছে, তুমি যে যা যা দায়িত্ব আছে সব যা যা কাজ যা কাজ যা।
চল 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 চল। পেপার টেপার টাঙানো হয়েছে, আর বেশি দেরি করি না, তো দুলোক চল যা, হাড়ি আর কটা লিসবি।
ও কাকা, আমাকে তিন কিলো মাপো।
হ্যাঁ ওই তো বাটি দিয়ে আসছি,
ঠিক আছে।
গলা মেরে দিয়ে চলে আসছি।
চল চল চল, ওই বাড়া দেখ, উনানে দেখ, মাথা ধরে দেখ।
না দেরি তো হয়েছে, কি করবো তো তাহলে, অনেক দেরি হয়েছে, কত তাড়াতাড়ি কত। তাহলে শুনুন না মাংস।
ওই তুই বোকা চোদার সঙ্গে কাই ছিল, কতবার বাজার পাঠাইছি, এই রান্নাটা হবে কতবার?
হ্যাঁ মানে আমি বাজার গেছি, মানে কি মানে ই কথা গেছিলি নাকি? মা দেখি মানে কত মানে ভিড় যাও সেটি।
লে চলে বাড়া, চিৎকার করি না তো, গাড় পাকামো করিস নি না। নিলে শুনলে ছাড়াই তোর বাড়া রাঁধবি কতবা খাবি কতবা, এদিকে লাড়া উনানো ভাঙিয়ে পারলি লাগবে।
হ্যাঁ আমি শুধু মায়ের খাই তুমি।
হ্যাঁ বাড়া, তুই এত সময় কাই গেলু?
এত সময় বাজারে ভিড়, ওরা কি করবো না ওরা?
হ্যাঁ ভিড় কটা বাজে?
হুম শেষ।
এইটুকু খেয়ে কি নেশা হয়?
এই তুমি এবার হ্যাঁ
নেশা ফুল আমার, আমি আর মদ খাবো।
আজ আমি মদ ছাড়া কারো নই। ডিজে,
এই মাইম্যান গান বাজাও।
মদ খেয়ে কি নেশা হয়? হ্যাঁ, এইটুকু মদ খেয়ে কি নেশা হয়?
না এই কে মদ এই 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 গান লাগাও।
ডিজে লাগা, এই ডিজে গান লাগাও, ডিজে গান লাগাও,
যাও। ওই মাইম্যান কাই রে?
ডিজে গান লাগাও।
এই মাইম্যান
এই মাইটি সাউন্ড ডিজে গান লাগাও, মাইটি সাউন্ড ডিজে গান লাগাও।
ওই আমাকে আজ ঘর ছেড়ে দিয়ে আমি আজ ঘর যেতে পারবো না, আমার খুব নেশা হয়েছে।
মদ আমি
তাই রে, ও ফিস্টি কাই হটে আর খাবার দাবার ব্যবস্থা কাই করছু রে? ও ও পড়া মদ বল।
এ বক্স কে বন্ধ কে বক্সটা কে বন্ধ করলা?
রস কে বন্ধ করলো?
তুমি বক্স কেন বন্ধ করলা?
কে বন্ধ করেছি?
বক্স বন্ধ করতে কে কইছে?
কে
মানে ফিস ফেটি চাঁদা দেয়নি।
ও
বক্স বন্ধ কে করেছে?
মদ গাঁট চালাবি
কে রে? তুই করে আলি কে রে? এই করে আলি কেন? তুই করিস আমাকেও মারছে। কে? তোমার মারলাম দেখতে পাওনি?
দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি বাবু, দেখতে পাচ্ছি।
কেন আমাকে মারু? কেন মারু? কেন?
কেমন? আরে ছাড় রে, আরে পড়া মগালো, ছাড় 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 ছাড়, বয়স্ক লোকটাকে মারবি একদিন গিয়ে, আরে ছাড়।
কি হতো? অধন চিৎকার হচ্ছে, মনে হয় শালা বক্স বন্ধ হয়েছে, কিছু একটা গন্ডগোল।
এই চল দেখি, চল কি ব্যাপারটা, চল। হুম
এই এই দাঁড়া, ভেজে বেটা।
চ চ চ চ চ তো
কি ব্যাপারটা চলি। এই ধরে আমাকে ধরে আমাকে ধরতে
দাও দাও দাও।
আরে ছাড় রে, বয়স্ক লোকটাকে।
ওই কি হয়েছে? ওই কে রে? ওই কে যে? এই স্যার, এই কে যে? আরে এই ছেড়ে দে। এই এই গো, এই যে রে, এই কি আছে রে?
আমাকে মেরে
এই তুই বাচ্চি কেন? মারছি কেন তোকে?
মদ গিয়া।
হ্যাঁ বাবা, লোকটা কে গো তো?
তোর বাপ আমি ছালিব, তোর বাবা আমি, তোর বাপ রে, তোর বাপ, তোর বাপ গুদ
কে?
আরে বাবা বাবা, আরে বাবা তুমি এটি নিচে কি করো?
মারা, তোর বাবা ছালিব, তোর বাবা জন্মদাতা বাবা রে গুদ মারানি।
আমার নিচে?
আমি তোর নিচে আইছি রে, তুই আমার উপরে এসে বসু।
আরে তুমি আমার নিচে কি করো?
আরে পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিলে ফিস্টিতে খাতে যাবো, আমাকে এরকম করছো কেন?
তো
এরকম
তুমি আমার নিচে কি করো? তো
আমি তোর নিচে আইছি, তুই আমার উপরে আসছু।
আমি তোর উপরে আছি।
হ্যাঁ
কি কো কত? আমি তোমার উপরে আছি, আমি তোমার উপরে হলে কি করে? হ্যাঁ,
শালির বোনে মদ খাটি নাটক চুদাবি।
আমি তোমার উপরে হলে কি করে?
তুমি আছি।
আরে বাবা, আমি তোমার উপরে, তুমি আমার নিচে।
কি হলো?
আরে কচি, বাবা রে, এই ছেড়ে দে, ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে রে,
হ্যাঁ, আরে এটা আমার বাবা, বুঝু এ আমার বাবা, কিন্তু আমার নিচে কি করে?
এই ওকে ছেড়ে দে,
আমি তোর নিচে আইছি, তুই আমার উপরে উঠছু, শালা আরাম ছাড়া। ও শালি
আমি উপরে আইলি কি করে?
ছাড় ওকে, ছাড় ওকে, ছাড়
আমি তোর উপরে আইলি কি করে?
ওকে, ছাড়ে
মদ খেয়ে আসছু, মদ খেয়া
কচি, ছাড় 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 ছাড়।
শালিব।
বক্স কেন বন্ধ? বক্স কেন বন্ধ? বক্স আমাদের চলবে, এই বক্স আমাদের চলবে,
শালা মদ খেয়ে গাড় পাচ্ছে।
এই বক্স আমাদের চলবে।
শালাকে এখানে সব শিক্ষাটা দেবো, দাঁড়া।
এই বাবা,
এই বক্স চালাও, এই বক্স চালাও।
বাবা,
শালা
বাবা, তুমি আমার বাবা।
আমি এটি আসিনি ফিস্টিতে একটু মাংস খাবো বলে,
হ্যাঁ খাবো, মাংস তো আছে, তোমাকে রাখ।
তো না আমাকে এরকম অবস্থা করলু কেন শালির বোনে?
কি হয়েছে? তুমি আমি মদ খাইছি বাবা।
সেটা আমি দেখে বুঝতে পারছি শালা ঘরটা চোর, তোর মদ খাবো আমি কিরকম শিক্ষাটা দেই। বালের ফিস্টি আমার।
বাবা তুমি তো যাও খেলেও যাও, খাওয়া। বক্সটা বন্ধ করলো কেন? বক্সটা বন্ধ করলো কেন?
তুমি একটু মদ খেয়ে গান মারলু, বক্স বন্ধ করবো না কি?
হ্যাঁ এই আমার বাবা, বক্সটা কেন বন্ধ করলো?
হুম, শুধু বয়সটা হয়েছে বলে পুরো একটা দেখাইলি, নাইলে তো চার চারটাকে এরকম স্যাঁক দিতে তো আমি দেখে দিতাম।
হ্যাঁ বাবা যাবা, যাও খাইলো, যাও খাইলো, যাও খাইলো,
বালের ফিস্টি, বালের খাবার, বালের খাবার এরকম খাবার দরকার নেই
যাও খাইলো। আরে
বালের খাবার আমার। তুই শালিবো ঘরটা চ, এরকম শিক্ষা দিতে আমি দেখবো বালের ফিস্টি।
বাবা তুমি রাগ করলো, বাবা তুমি রাগ করলো, তাতে আমার বাল ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে।